আজকে সকালে ঘুম থেকে উঠেই পৃথিবীর এক টুকরো স্বর্গ দেখতে পেলাম। মনে হচ্ছিল কি চোখটাই জুড়িয়ে গিয়েছে এই সুন্দর প্রকৃতিটা দেখে। ঘুম থেকে উঠেই যখন বারান্দার সামনে দাঁড়ালাম, দেখলাম পাহাড়ের উপর দিয়ে সূর্য উঠছে। কি দারুণ তার দৃশ্য! এর মধ্যে না কেমন যেন একটা শান্তি অনুভব করছিলাম। মনে হচ্ছে কি শান্ত লাগছে মনটাকে যখন আমি এই দু চোখ ভরে প্রকৃতিটা দেখছি। আমরা মানুষ বারবার একটা জিনিসই প্রেমে পড়ি, সেটা হলো প্রকৃতি, যার প্রেমে আমরা বারবার মুগ্ধ হয়ে যাই। প্রকৃতি, পাহাড়, পর্বত, ঝর্ণা, সমুদ্র সবকিছু আমাদের কত সুন্দর সুন্দর কিছু উপহার দেয়, আর আমরা শুধু সেই উপহারগুলো নিয়েই খুশি থাকি। সেগুলোই মনে হয় আমাদের জীবনে শ্রেষ্ঠ কিছু পাওয়া। অনেকেই পাহাড়ে যেতে ভয় পায়, কিন্তু পাহাড়ের উচ্চতায় যে সৌন্দর্যের মাধুর্য থাকে সেটা উপভোগ করতে বারবার মানুষ পাহাড়ে ফিরে যায়।
গুড মর্নিং বন্ধুরা, অনেক বছর পর একটা সুন্দর সকাল দেখতে পারলাম। দেখো না, সূর্যটা এত ভালো লাগছিল, দরজা খুলে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পারছি না, আজকে মনটা এমনি ভালো হয়ে গেছে। দাঁড়াও, ঠিক পাহাড়ের মাঝ বরাবর সূর্য উঠছে, আর দেখো রিফ্লেকশনটা সূর্যের সুইমিং পুলের উপর পড়ছে। দেখো ড্রোন রেডি, ড্রোন উড়াবে।
আজকে না আমি সকালের এই সুন্দর প্রকৃতিটা দেখে একটা জিনিস অনুভব করেছি, সেটা হলো শান্তি। আমরা মানুষ শান্তির জন্য কত কিছুই না করে বেড়াই। অনেকেই হয়তোবা জানো, কেরালার একটা বিখ্যাত মুভি আছে কান্তারা, যেখানে সেই রাজা শান্তির উদ্দেশ্যে সারা পৃথিবী ঘুরে বেরিয়েছে, কিন্তু সে কোথাও শান্তি পায়নি। কিন্তু সে কোথায় শান্তি পেয়েছে? একটা ঘন জঙ্গলে একটা দেবতার কাছে যেয়ে শান্তি পেয়েছে। আর তখন সে তাকে তার কাছে নিয়ে গিয়েছে এবং সে যতদিন বেঁচে ছিল সে মনের মধ্যে শান্তি অনুভব করেছে। শান্তিটা না আসলেই মনের বিষয়। আমরা মনকে বুঝাতে পারলেই আমরা সব কিছুতেই শান্তি পাবো। আমরা যেরকম মায়েরা আমাদের সন্তানদের ঘুমন্ত অবস্থায় দেখতে শান্তি পাই, ওরা যখন হাসি মুখে খেলাধুলা করে সেই হাসি মুখটা দেখে শান্তি পাই। রাত্রেবেলা বরের সাথে 2 মিনিট কথা বলে শান্তি পাই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন শাশুড়ি মা চায়ের সাথে দুটা গরম গরম পরোটা ভেজে বলে চাটা দিয়ে খাও, সেই কথাটা শুনে শান্তি পাই। দিন শেষে বাবা মাকে ফোন দিয়ে যখন শুনি তারা ভালো আছে, সেই শব্দটা শুনেও শান্তি পাই। ভাইকে যখন ফোন দিয়ে জিজ্ঞাসা করি কি করছিস, গল্প করতে করতে যখন ওর ছোট্ট ছোট স্বপ্নগুলোর কথা বলে, সেই কথাগুলো শুনেও শান্তি পাই। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা যেভাবে বেঁচে থাকি না কেন, সেই প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু যদি শান্তি খুঁজে পাই না, দেখবে এমনি আমরা অনেক ভালো থাকবো।
প্রত্যেকটা দিনই এই প্রকৃতির মতন আমাদের জীবনও সুন্দর হয়ে উঠবে। শান্তি সত্যি আমাদের মনের একটা সূক্ষ্ম অনুভূতি, যেটা আমাদের বেঁচে থাকার একমাত্র রস। আজকে আমি এই সুন্দর সকালে শুধু শান্তি, শান্তি আর শান্তি অনুভব করেছি, আর মনে হয়েছে জীবনটা কতই না সুন্দর, কতই বিচিত্র।